তোমাদের উপর সংরক্ষণকারী ফেরেশতারা আছে। একবার ভাবেন না, আমি আপনি সবাই এই মুহূর্তে ভাবেন, আমি বয়ান করছি, নিশ্চিত সম্মানিত লেখকগণ আমার আশেপাশে আছে, আমার এই ভালো কথাগুলো তারা লিখতেছে, আপনারা শুনতেছেন, আল্লাহর কসম নিশ্চিত তারা এই বিষয়গুলো লিখতেছে এই মুহূর্তে। বিপরীতটা চিন্তা করেন, যত অন্যায় করব সেটাও তারা লিখে ফেলছে। ইয়ালামুনা মা তাফআলুন, আল্লাহ বলে তোমরা যা করো তারা তা জানে। সূরা যুখরুফ ৮০ নম্বর আয়াত, সূরা যুখরুফ ৮০ নম্বর আয়াত, ২৫ পারা ১৪ নম্বর পৃষ্ঠার শুরু আয়াতে আল্লাহ বলেন, আম ইয়াহসাবুনা আন্না লা নাসমাউ সিররাহুম ওয়া নাজওয়াহুম বালা। আচ্ছা, মানুষ কি মনে করে তাদের গোপন প্রকাশ বিষয়গুলো আমি আল্লাহ জানি না? আম ইয়াহসাবুনা, তারা কি মনে করে আন্না লা নাসমাউ, যে আমি আল্লাহ শুনি না, সিররাহুম, তাদের গোপন বিষয়গুলা, ওয়া নাজওয়াহুম, তাদের যত ভেদ আছে এগুলো আমি আল্লাহ জানি না। তারা কি এটা মনে করে? তাদের প্রকাশ্য গোপন সব জানি, আমি আল্লাহ শুনি। এই যে আমি আপনাদের সাথে কথা বলতেছি, আল্লাহ এটা বলেছেন, আল্লাহ বলে এটাও শুনি। আমি কথা না বইলে আমি চুপচাপ হা করে লা ইলাহা ইল্লাল্লাহ চুপে চুপে পড়ছি, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ বলেন এটাও জানি, এটাও শুনি। আমি মুখ বন্ধ করে মুখের ভিতরে লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারণ করেছি, আমার দুই ঠোঁট বন্ধ। আল্লাহ বলেন এটাও জানি, এটাও শুনি। আমি আপনি কিচ্ছু বলি নাই, শুধু কল্পনায় আনছি। ইস, আমি যদি হজে যেতে পারতাম, কল্পনায় আনছি। আল্লাহ বলেন এটাও জানি, এটাও শুনি, সব জানেন। সাথে সাথে আল্লাহ বলেন বালা ওয়ারুসুলুনা লাদাইহিম ইয়াকতুবুন, তাদের কাছে আমার ফেরেশতাগণ আছে, ইয়াকতুবুন, তারা লিখতেছে, সব লিখতেছে, ভালো করি লিখতেছে, খারাপ করি লিখতেছে।